বন্ধুরা, আবারও মার্কিন প্রেসিডেন্ট হয়েছেন donald trump। এখন বড় প্রশ্ন, ট্রাম্প কি ইসরায়েলের সাথে মিলে ইরানের ওপর এক ভয়াবহ আক্রমণ চালাবেন? ইরানের পরমাণু কর্মসূচি, ইসরায়েলের সাথে ট্রাম্পের ঘনিষ্ঠ সম্পর্ক এবং মধ্যপ্রাচ্যের অস্থিরতা, সব মিলিয়ে এই প্রশ্ন সবার মনে। ট্রাম্পের আগের প্রশাসন শুরু থেকেই ইরানকে একটি বড় হুমকি মনে করেছিল। ইরানের পরমাণু কর্মসূচি ছিল ট্রাম্পের জন্য একটি চিরন্তন মাথা ব্যথা। তাই তিনি ইরানের ওপর নিষেধাজ্ঞার আরোপ করে তাদের অর্থনীতি দুর্বল করার চেষ্টা করেছিলেন। এখন ট্রাম্প আবার প্রেসিডেন্ট এবং ধারণা করা হচ্ছে যে তিনি আবারও সেই পুরনো মিশনে ফিরবেন। কিন্তু এবার কি হবে আরও বড় কিছু? ইসরায়েলের সাথে হাত মিলিয়ে কি তিনি সরাসরি আক্রমণ করতে চলেছেন? ট্রাম্প ও ইসরায়েলের সম্পর্ক কেবল কূটনৈতিক পর্যায়ে সীমাবদ্ধ নয়, অনেকটাই ব্যক্তিগতও বলা চলে। ট্রাম্প সবসময়ই ইসরায়েলকে অকুণ্ঠ সমর্থন দিয়ে এসেছেন। তিনি জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি দিয়েছিলেন, যা তাকে ইসরায়েলের অন্যতম প্রধান মিত্রে পরিণত করেছে। ইসরায়েলও ট্রাম্পকে অল ওয়েদার ফ্রেন্ড বা সবসময়ের বন্ধুরূপে দেখেছে। এবারও যদি ট্রাম্প ইরানের পরমাণু কর্মসূচিকে একটি বড় হুমকি হিসেবে বিবেচনা করেন, তবে israel যে তাকে পাশে পাবে তা প্রায় নিশ্চিত।
Palestinians have been trapped in a cycle of terrorism, poverty, and
তবে প্রশ্ন থেকে যায়, এই দুই মিত্র কি এবার সত্যি ইরান আক্রমণ করতে পারে? ইরান সবসময় বলে আসছে তাদের পরমাণু কর্মসূচি নাকি শান্তিপূর্ণ, কিন্তু পশ্চিমা দেশগুলো, বিশেষ করে আমেরিকা ও israel, এ ব্যাপারে মোটেই আশ্বস্ত নয়। তারা মনে করে ইরান আসলে পারমাণবিক বোমা তৈরির পথে এগিয়ে যাচ্ছে। এই অবস্থায় ট্রাম্প পুনরায় প্রেসিডেন্ট হওয়া ইরানের জন্য অশনি সংকেতের মতো।
At this hour, the forty-seventh president of the United States, uh, Donald Trump, will.
ইসরায়েলও মনে করে যে ইরানকে থামাতে না পারলে তাদের জন্য বড় বিপদ অপেক্ষা করছে।
We will strike you.
সুতরাং এই দুটি দেশ কি তাদের হুমকি থামাতে সামরিক আক্রমণে যাবে? ধরা যাক ট্রাম্প এবং israel সত্যি ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিলেন, তাহলে তার পরিণতি কেমন হতে পারে? প্রথমত, পুরো মধ্যপ্রাচ্য অঞ্চলে অস্থিরতা বেড়ে যাবে। এমনকি অন্যান্য শক্তিধর দেশ যেমন রাশিয়া ও চীন হয়তো ইরানের পাশে দাঁড়াবে। ফলে একের পর এক সংঘাতের শিকার হবে বিভিন্ন দেশ। বিশ্বজুড়ে তেলের দাম বেড়ে যেতে পারে, অর্থনৈতিক সংকট তৈরি হতে পারে। ট্রাম্পের এই সিদ্ধান্তে কেবল মধ্যপ্রাচ্য নয়, বরং পুরো বিশ্বে অশান্তি ছড়িয়ে পড়বে। তো দর্শক, ট্রাম্পের প্রেসিডেন্ট হওয়ার পর কি ইরানের ওপর আক্রমণের সম্ভাবনা সত্যি রয়েছে?
মধ্যপ্রাচ্যের জটিল সমীকরণে তার এই পদক্ষেপ শুধু ইরান israel নয়, বরং পুরো বিশ্বের শক্তি ভারসাম্যকেই চ্যালেঞ্জ করতে পারে। এই বিষয়টি নিয়ে আপনার কি মতামত? আপনি কি মনে করেন ট্রাম্প ইরানের ওপর হামলা চালাবেন? নিচে কমেন্টে জানান। আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। যদি আপনারা এই ধরনের বিশ্লেষণমূলক ভিডিও পছন্দ করেন, তবে লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।